যথেষ্ট পরিমাণ আশাবাদী ছিলাম, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মূল স্পিরিট বা তাদের চেতনা বা লক্ষ্য উদ্দেশ্যটা হচ্ছে একটা বৈষম্যহীন বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার।
সাংগঠনিক সম্পাদক এই হলরুমে উপস্থিত।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে যে পার্বত্য চট্টগ্রাম
বসবাস করতে পারবে।
শত শত শহীদ, শত শত সহযোদ্ধা শহীদ এই সরকারের সময়ও আমরা দেখেছি। আজকে দিঘিনালায়
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যথেষ্ট পরিমাণ আশাবাদী ছিলাম, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মূল স্পিরিট বা তাদের চেতনা বা লক্ষ্য উদ্দেশ্যটা হচ্ছে একটা বৈষম্যহীন বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার একটা প্রত্যয় নিয়ে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠন। আজকে চুক্তির ব্যাপারে হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের যে বক্তব্য সেটা আমাদেরকে হতাশ করেছে। তিনি বলতে চেয়েছেন এটা রাজনৈতিক সরকারের বিষয়। আমরা যেহেতু একটা বৈষম্যহীন এবং ঐক্যবদ্ধ একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চেয়েছিলাম, আমরা যথেষ্ট পরিমাণে আশাবাদী ছিলাম।
ইউপিডিএফ গণতান্ত্রিক পক্ষ থেকে আমরা যেটা দাবি করব, বিগত যে 27 বছরের যে চুক্তি বাস্তবায়নের যেই গুরুত্বপূর্ণ ধারাগুলো যেন পূর্ণ বাস্তবায়ন হয়, এবং এরই সাথে আমি আরেকটা দাবি রাখব, পার্বত্য চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যেন আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। আইনের শাসন প্রতিষ্ঠিতর মাধ্যমে আমরা মনে করি আস্তে ধীরে সব কিছু ঠিক হবে বলে আমরা মনে করি।
এইটা তো সরকারের একটা মহল আছে এবং আমাদের ওই যে ইউপিডিএফ এর একটা ইয়ে আছে আমাদের মধ্যে, ইউপিডিএফ ওরাও চায় না। যেহেতু যখন চুক্তি হয়েছে আর কি, তখন তো ওরা ওই দিনই ইয়ে করছে যে 10 এপ্রিল যখন আমাদের ওই কর্মীরা এই Khagrachari স্টেডিয়ামে অস্ত্র জমা দিতে আসলো, তখনই ওরা চুক্তিটা বিরোধিতা করছে। তো এখন ওদের একটা ইয়া এবং এই যে সরকারের একটা ইয়ে, কতগুলো এই যে মহল আর কি, এগুলো চুক্তির বিরোধিতার কারণে চুক্তি বাস্তবায়ন হচ্ছে না।